আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার তেইশ চব্বিশ থেকে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা বিভিন্ন চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আশা করছি তাদের জন্য এই তথ্যগুলি খুব কাজে আসবে। চলুন শুরু করা যাক। আমরা প্রথম যে প্রশ্নটি দেখছি, মানব উন্নয়ন প্রতিবেদন তেইশ চব্বিশ এই প্রতিবেদনটি কবে প্রকাশিত হয়েছিল? এই প্রতিবেদন প্রকাশ হয়েছিল তেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে। মানব উন্নয়ন প্রতিবেদন তেইশ চব্বিশ অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো উনত্রিশতম। মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে কে? এটি প্রকাশ করে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, সংক্ষেপে ইউএনডিপি। এই প্রতিবেদনে কতগুলো দেশ ও অঞ্চল অন্তর্ভুক্ত? মানব উন্নয়ন প্রতিবেদন তেইশ চব্বিশে একশো পঁচানব্বইটি দেশ ও অঞ্চল অন্তর্ভুক্ত। কোন দুটি দেশকে এবার ক্রমিক নম্বর কোনো ক্রমিক নম্বর দেওয়া হয়নি? এই প্রতিবেদনে ক্রমিক নম্বর দেওয়া হয়নি উত্তর কোরিয়া এবং মোনাকো এ দুটি দেশকে। প্রয়োজনীয় তথ্যের অভাবে এ দুটি দেশকে কোনো ক্রমিক নম্বর দেওয়া হয়নি। মানব উন্নয়ন প্রতিবেদনে কতটি সূচক ব্যবহার করা হয়েছে? মোট তিনটি সূচক ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে মানব উন্নয়ন সূচক এইচডিআই অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, গড় আয়ু এবং মাথাপিছু আয়, ক্রয় ক্ষমতার ভিত্তিতে এগুলি করা হয়েছে। বিশ্বে এইচডিআই সূচকে অর্থাৎ মানব উন্নয়ন সূচকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন অবস্থানকারী দেশ কোনটি? এটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এই মুহূর্তে এইচডিআই সূচকে সর্বোচ্চ হচ্ছে সুইজারল্যান্ড এবং সর্বনিম্ন হচ্ছে সোমালিয়া। গড় আয়ুর ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুর ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ জাপান, গড় আয়ু হচ্ছে চুরাশি দশমিক আট বছর। আর এখানে মনে রাখবেন, শীর্ষ তালিকা বহির্ভূত অর্থাৎ তালিকায় আছে জাপান, তালিকা বহির্ভূত হচ্ছে মোনাকো, যার গড় আয়ু হচ্ছে ছিয়াশি দশমিক নয় বছর এবং গড় আয়ুর ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে লেসোথো এবং সাদ, যাদের গড় আয়ু হচ্ছে তিপ্পান্ন বছর। মাথাপিছু আয়ের ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু আয়ের ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে লিচটেনস্টাইন। মাথাপিছু আয় এক লাখ ছিচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর মার্কিন ডলার। সর্বনিম্ন হচ্ছে দক্ষিণ সুদান, ছয়শো একানব্বই মার্কিন ডলার। এইচডিআই সূচকে বাংলাদেশের অবস্থান কোথায়? এইচডিআই সূচকে বাংলাদেশ রয়েছে মধ্যম ক্যাটাগরিতে। বাংলাদেশের মানব উন্নয়ন সূচক কত? বাংলাদেশের মানব উন্নয়ন সূচক হচ্ছে শূন্য দশমিক ছয় সাত শূন্য। বাংলাদেশের গড় আয়ু কত? বাংলাদেশে বর্তমানে গড় আয়ু হচ্ছে তিয়াত্তর দশমিক সাত বছর এবং এক্ষেত্রে পুরুষের হচ্ছে একাত্তর দশমিক পাঁচ বছর এবং নারীর হচ্ছে ছিয়াত্তর বছর। মনে রাখবেন, এই তথ্যগুলো কিন্তু দেওয়া হচ্ছে মানব উন্নয়ন প্রতিবেদন তেইশ চব্বিশ থেকে, যেটি প্রকাশ করেছে ইউএনডিপি।
বাংলাদেশে মাথাপিছু আয় কত? মাথাপিছু আয় ছয় হাজার পাঁচশো এগারো মার্কিন ডলার, পুরুষের হচ্ছে নয় হাজার তিনশো সাতাশি মার্কিন ডলার এবং নারীর হচ্ছে তিন হাজার ছয়শো চুরাশি মার্কিন ডলার। বাংলাদেশে মাতৃমৃত্যুর হার কত? মাতৃমৃত্যুর হার হচ্ছে প্রতি এক লাখ জীবিত জন্মে একশো তেইশ জন মৃত্যুবরণ করে। বাংলাদেশে শ্রমশক্তি অংশগ্রহণের হার কত? পুরুষ হচ্ছে একাশি দশমিক চার পার্সেন্ট আর নারী হচ্ছে উনচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। বাংলাদেশে কত শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে? বাংলাদেশে চব্বিশ দশমিক তিন শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। বাংলাদেশে মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ কত? শূন্য দশমিক ছয় টন। আজ এ পর্যন্তই। আশা করছি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।